পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর এবং প্রথম ঘর, যেটা আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে সর্বপ্রথম তৈরি করেছেন, আমরা সেই ঘরের সামনে উপস্থিত হয়েছি। আসলে আবেগের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে আজকে পবিত্র কাবা শরীফের চত্বর এবং কাবা শরীফের যেই অন্যতম নিদর্শন স্থানগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা রওনা হচ্ছি জেদ্দা থেকে মক্কার উদ্দেশ্যে উমরা করার জন্য। প্রায় কাবা ঘরের পাশে আমরা চলে এসেছি। দেখেন, গাড়ি থেকে ভিডিওটা করলাম, এখান থেকে অনেক জাম। আপনার কাবা শরীফের যে রাস্তাগুলো রয়েছে কাবা শরীফের প্রবেশ করার, প্রত্যেকটা রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম থাকে। তো আমরা টানেল দিয়ে, আমাদের ড্রাইভার একটু সহজ হওয়ার জন্য টানেল দিয়ে আমরা ওই কাবা শরীফের সামনে যাওয়ার চেষ্টা করতেছি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা কাবা শরীফের যে চত্বর আছে, লিফটের মাধ্যমে আমরা ওইখানে এসে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া। আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘর, আল্লাহর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর এবং প্রথম ঘর, যেটা আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে সর্বপ্রথম তৈরি করেছেন, আমরা সেই ঘরের সামনে উপস্থিত হয়েছি। আসলে আবেগের কথা, আমাদের মনে যে একটা আবেগ, এটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে আমি বোঝাতে পারবো না। তো আমরা অজু করে আমরা কাবা ঘরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে ক্লক টাওয়ার, যে ঘড়ির যে টাওয়ারটা রয়েছে বিশাল উঁচু, এই টাওয়ারটার সামনেই আমরা আছি। এখানে কাবা, এটা হচ্ছে কাবা শরীফের বাইরের একটা ইয়ে, কিন্তু এখানে নামাজ পড়লেও কিন্তু এটা কাবা শরীফের অংশও কিন্তু। এটা হচ্ছে আপনার ওই যে মসজিদ রয়েছে, মসজিদুল হারাম, যে বাউন্ডারি, বাউন্ডারির বাইরে আর কি। এখানে মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু কাবার মধ্যে প্রবেশ করতেছে, বাইর হইতেছে। আমরা এই দৃশ্যগুলো দেখতেছি, দেখেন খুবই চমৎকার লাগতেছে। আমরা তাওয়াফের ভিডিওটা করি নাই, যেহেতু ওইখানে ছবি তোলা ঠিক না। তাওয়াফ এখন তো আল্লাহর উদ্দেশ্যে করা দরকার, সেই জন্য এখানে ভিডিও এবং ছবি তুলি নাই। এখন আমরা সাফা মারওয়া সাই করার পরে যে সাফা মারওয়া যে পাহাড়গুলো রয়েছে, এগুলো আপনাদেরকে দেখার জন্য একটু ভিডিও করে নিলাম। দেখেন, এখানে কিন্তু সাফা মারওয়া সাই করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, অগণিত মানুষ। এটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, হজরত হাজার আলাইহিস সালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের পানির খোঁজে এইখানে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাতবার দৌড়াদৌড়ি করছিলেন। এটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গিয়েছে। দেখেন, এখন এই পৃথিবীতে যত মুসলমান আছে, যারা উমরা এবং হজ করতে আসবে, প্রত্যেকের জন্য কিন্তু এটাও এই সাফা মারওয়া সাই করা কি আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। সাতবার এখানে দৌড়াদৌড়ি করা লাগে, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। দেখেন, সাফা পাহাড়গুলো সৌদি সরকার কত সুন্দর করে গ্লাস ফিটিং করে একবারে মানে খুব যত্ন সহকারে এগুলো রেখে দিয়েছে নিদর্শন হিসাবে। মাশাআল্লাহ, আপনারা দেখেন, যারা কখনো দেখেন নাই তারা মন ভরে দেখেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে স্বচক্ষে হাজির নাজিরভাবে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করে, আমি এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।